আজকেও বাড়ি হেলে পড়লো, তো এত বাড়ি হেলে পড়ছে, বেঁকে যাচ্ছে, পুরসভা কি করছে?
পুরসভা এবার থেকে বাঁশ নিয়ে দাঁড়িয়ে হেলা বাড়িকে সোজা করবে। আপনাদের আইনটা জানতে হবে। আইনটা হচ্ছে যখন কোনো
আপনি বলে যান, আপনি বলুন। চুপ সবাই। হ্যাঁ।
পৌরসভার আইন হচ্ছে যখন কোনো বাড়ি প্ল্যান জমা হয় তখন এলবিএস বা ইঞ্জিনিয়ার তারা দায়িত্ব নেয় যে এই বাড়িটার রক্ষণাবেক্ষণ তারা, যারা এখানকার এনলিস্টেড ইঞ্জিনিয়ার, এবং তাদের ডাকা হয়েছে, তাদের শোকজ করা হয়েছে যে তোমার তত্ত্বাবধানে কী করে বাড়ি হেলে গেল। এটা আমরা অলরেডি যেহেতু এখন হেলা বাড়ি নিয়ে এত ঝামেলা, এটা আমরা একটা ডিমলিশিং অর্ডারও দিয়ে দিয়েছি। আর আগের বাড়িটা নিয়ে আমরা দুটো অফিসারকে, আমাদের ইঞ্জিনিয়ারকে সাসপেন্ডও করেছি।